ইসমিল্লাহ রহম্যান রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু ও করুণাময় আল্লাহ শিক্ষা দিয়েছেন কোরআন সৃষ্টি করেছেন মানুষ তাকে শিখিয়েছেন বর্ণনা

তিনি আকাশকে করেছেন সমুন্নত এবং স্থাপন করেছেন তুলা দণ্ড যাতে তোমরা সীমা লঙ্ঘন না করো তুলাদণ্ড তোমরা ন্যায্য ওজন কায়েম করো এবং ওজনে কম দিও না

খোসা বিশিষ্ট শস্য ও সুগন্ধি ফুল অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অনুগ্রহকে অস্বীকার করবে فبأي آلام তিনি মানুষকে সৃষ্টি করেছেন পোড়া মাটির ন্যায় শুষ্ক মৃত্তিকা থেকে এবং জিনকে সৃষ্টি করেছেন অগ্নিশিখা থেকে উভয়ে তোমাদের পালন কর্তার কোন অনুগ্রহ অস্বীকার করবে তিনি দুই উদয়াচল ও দুই অস্তাচলের মালিক অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে তিনি পাশাপাশি দুই দরিয়া প্রবাহিত করেছেন উভয়ের মাঝখানে রয়েছে এক অন্তরাল যা তারা অতিক্রম করে না অতএব তোমরা উভয়ে তোমাদের পালন পালনকর্তার কোন কোন অবদানকে জয় করবে ইখরুজু মিনহুমা লুলুউ ওয়াল মারজান ফফি আই আলা ইরবকুমাতুকযিবান ওয়া লাহুল জাওয়ারুল মুনশাআতু আ'লাম উভয় দরিয়া থেকে উৎপন্ন হয় মতি ও প্রবাল উভয়ে তোমাদের অতএবর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে দরিয়ায় বিচরণশীল পর্বত সদৃশ্য জাহাজ সমূহ তারই নিয়ন্ত্রণাধীন অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে পুল্য ম্যান্য আলাই হসান ওয়ায়াব ক ওয়াল যে ওরবিকাজুরেল জেলালিওয়াল একর থব আইলা এরব্দ কুমা টুকেবা। ভূপৃষ্টি সবকিছু থংসূশিী একমাত্র আপনার মহিমাময় ও মহানোভাব পালনকর্তার সত্তা ছাড়া। অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে নভমন্ডল ও ভূমণ্ডলে সবাই তাঁর কাছে প্রার্থী তিনি সর্বদাই কোন না কোনো কাজে রত আছেন تمده أبوهي تمده كون كون كوربي؟ سنفرغ لكم ايها الثقلان فباي الاء ربكما تكذبان يا معشر الجن والانس ان استطعتم ان تنفذوا من اقطار السماوات والارض فانفذوا হে জিন ও মানব আমি শীঘ্রই তোমাদের জন্য কর্মমুক্ত হয়ে যাব অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদান অস্বীকার করবে হে জিন ও মানব কোন নভমণ্ডল ভূমণ্ডলের প্রান্ত অতিক্রম করা যদি তোমাদের সাধ্যে কুলায় তবে অতিক্রম করো কিন্তু ছাড়পত্র ব্যতীত তোমরা তা অতিক্রম করতে পারবে না অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদানকে অস্বীকার করবে ছাড়া হবে তোমাদের প্রতি অগ্নি স্ফুলিঙ্গ ও ধুম্রকুঞ্জ তখন তোমরা সেসব প্রতিহত করতে পারবে না অপরূপ তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে সব কাচিস সেনা উফা খ্যালা চোয়া রোজা চ্যাং খেল আয় আলা এরা চোখের ইউস আলু যখন আকাশ বিদীর্ণ হবে তখন হয়ে যাবে রক্তি মাভ লাল চামড়ার ন্যায় অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে সেদিন মানুষ না তার অপরাধ সম্পর্কে জিজ্ঞাসিত হবে না জিন। অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে অপরাধীদের পরিচয় পাওয়া যাবে তাদের চেহারা থেকে অতএব তাদের কপালের চুল ও পা ধরে টেনে নেওয়া হবে অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে নাম যাকে অপরাধীরা মিথ্যা বলত তারা জাহান নামের অগ্নি ও ফুটন্ত পানির মাঝখানে করবে। উভয়ে তোমাদের পালন কর্তার কোন অবদান কে অস্বীকার করবে তার জন্য রয়েছে দুটি উদ্যান অতএব তোমরা উভয়ে তোমাদের পালনকর্তার কোন কোন অবদান অস্বীকার করবে উভয় উদ্যানই ঘন শাখা পল্লব বিশিষ্ট অতএব তোমরা উভয়ে তোমাদের পালন كون كون عبودان جاشي كاركوربي فيهما عينان تجريان فبأي آلاء ربكما تكذبان فيهما من كل فاكهة زوجان فبأي آلاء ربكما تكذبان وفى الدنيا বহুমান দুই প্রশ্রবন অতএব তোমরা উভয়ে তোমাদের পালন পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে উভয়ের মধ্যে প্রত্যেক ফল হবে বিভিন্ন রকমের অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে

كُنْ كُنْ في كُرْبِي فِيهِنَّ قَاصِرَاتُ الطَّرْفِ لَمْ يَطْمِثُنَّ إِنْسٌ قَبْلَهُمْ وَلَا جَانٌ فَبِأَيِّ آلَاءِ رَبِّكُمَا تُكَذِّبَانَ كَأَنَّهُنَّ الْيَاقُوتُ وَالْمَرُجَانَ কথায় থাকবে আয়ত নয়না রমনীগণ কোন জিন ও মানব পূর্বে যাদেরকে ব্যবহার করেনি অপেক্ষ তোমরা উভয়ে তোমাদের পালন কোন কোন অবদান কে অস্বীকার করবে প্রবাল ও পদ্মর সদৃশ্য রমনীগণ অপর তোমরা উভয়ে তোমাদের পালন কোন কোন অবদান কে অস্বীকার করবে هل جزاء الاحسان الا الاحسان فباي الاء ربكما تكذبان ومن دونهما جنتان فباي الاء ربكما تكذبان সব কাজের প্রতিদান উত্তম পুরস্কার ব্যতীত কি হতে পারে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে এই দুটি ছাড়া আরো দুটি উদ্যান রয়েছে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে চুকলি বন কালো মতো ঘন সবুজ অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে তথায় আছে উদ্বেলিত দুই প্রশ্রবন অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে তথায় আছে ফলমূল খরচুর ও আনার অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে হ্যাবি আই আলা ইয়দ্যপুমা চৌকার নিবান সোরুম প্রচুর চৌ শিল্প শেয়া আই আলা এহদ ব্যপুমা চৌকেরিবান সেখানে থাকবে সৎ চরিত্রা সুন্দরী রমণীগণ অতি তুমরা তোমাদের পালনকর্তার কোন কোন অবদান কে অস্বীকার করবে দাবুতে অবস্থানকার হুরগণ অপে তোমরা তোমাদের পালন কর্তার কোন অবদান কে অস্বীকার করবে কোন জিন ও মানব পূর্বে তাদেরকে স্পর্শ করেনি অপের তুমলু ভয় তোমাদের পালনকর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে মুচ্চ কিনা লার সরসিং শুকুরিও হবে কারিন হিসেন তাবি আয়ালা ইউরব দি কুমা চুকে জিবান চাদার কে সরব দিকে দিল বুঝ মসনদে এবং উৎকৃষ্ট মূল্যবান বিছানায় হেলান দিয়ে বসবে অতএব তোমরা উভয়ে তোমাদের পালন কর্তার কোন কোন অবদানকে অস্বীকার করবে কত পুণ্যময় আপনার পালন কর্তার নাম যিনি মহিমাময় ও মহানুভব